শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকালে হাঁটতে বেরিয়েছিলাম, এই তো আসার পথে দেখলাম এই যে কুকুরের বাচ্চাগুলো না শীতের কারণে একটার উপর একটা ঘুমিয়ে আছে। ভাবলাম একটু রেকর্ড করি। তো হাঁটা শেষ করে এখন বাসায় আসছি। আসার পর সকালে নাস্তা তৈরি করব। সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পালং শাক আমি সিদ্ধ করে নিয়েছি আর ফুলকপি আলু ভাজি করব। দেখেন বাইরের কুয়াশা কিন্তু এখনও কাটেনি, এখনও বাইরে অনেক কুয়াশা রয়েছে, ঠান্ডা বাতাস আসতেছে। এখানে রান্নাঘরে না তেমন একটা কাজ করা যায় না বাতাসের কারণে, জানলা বন্ধ করে রাখতে হয়। তো প্রথমে কিছুটা সয়াবিন তেল আর কিছুটা সর্ষের তেল, দুইটা তেল মিক্সড করেই এই রান্নাটা করব। তারপরে জিরা ফোড়ন, শুকনা মরিচ ফোড়ন দিয়ে একটু ভেজে তারপর পেঁয়াজ দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব আলু আর ফুলকপি। তারপর দিয়ে দেব হলুদ আর লবণ। লবণটা স্কিপ হয়ে গেছে, তো দিয়ে ভালো করে এটা নেড়েচেড়ে মিশিয়ে নেব। জল ব্যবহার করব না, এরকম আস্তে আস্তে ভেজে তারপরে এটাকে রান্না করতে হবে। তারপর ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রান্না করব। এই তো অনেকটাই কমে গেছে। সামনে দাঁড়িয়ে থেকে ফুলকপি আলুর ভাজিটা করতে হবে। বসিয়ে রেখে গেলে দেখা যায় নিচে পোড়া লেগে যাবে, কারণ এখানে আমি কোনো তেমন জল ব্যবহার করছি না। সেই কারণে সারাক্ষণ একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে ভাজতে হবে। সামান্য একটু জল দিলাম যাতে নিচে একটু পোড়া না লাগে আর আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায়, সে কারণে একটু ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করব। এই তো আমার 5 মিনিট হয়ে গেছে। জলের পরিমাণটা খুবই কম দিতে হবে যাতে আলু আর ফুলকপি গলে না যায়, যেমন একটু গোটা গোটা থাকে, একটু কাঞ্চি কাঞ্চি ভাব থাকে তাই। তো এখন দিয়ে দেবো একটা ডিম, একটু লবণ দিয়ে ভালো করে এটা ফুলকপি আলুর সাথে মিশিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এই ফুলকপি আলুর ভাজিটা এত মজা হয়েছে, মানে খুবই মজা হয়েছে। আমার বর তো রুটি দিয়েও খেয়েছে, আবার রুটি ছাড়াও এমনিতেও খেয়েছে, বলে যে ভাজিটা খুবই মজা হয়েছে। তো এখন ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার ফুলকপি আলুর ভাজি। খুবই সিম্পল এবং খুবই মজাদার এই ফুলকপি আলুর ভাজি তো আমার হয়ে গেছে।
অসম্ভব মজা হয়েছে ফুলকপির আলু ভাজি। তো এটা শুক্রবারের ভিডিও। তো শুক্রবার দিন আসলে তো বর বাসায় থাকে, সেদিন স্পেশাল বা ভালো মন্দ কিছু রান্না করতেই হয় সকালে আবার দুপুরে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন 3 কাপ আটা নিয়েছি, তোমরা চাইলে ময়দাও নিতে পারো। পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়েছি 1 চামচ চিনি, কারণ চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। এখন ব্লেন্ড করা পালং শাকটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে আটার সাথে। তো দেখা যায় অনেকেই শাক পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা তো শাক খেতেই চায় না। আর পালং শাকের তো অনেক পুষ্টিগুণ, আমরা তো সবাই জানি। তো এভাবে যদি পালং শাক দিয়ে রুটি করে দেওয়া যায় তাহলে দেখতে অনেক কালারফুল সুন্দর হয় এবং আকর্ষণীয় হবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। দেখতেও সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো হয়েছে। এই তো আমার আটাগুলা হয়ে গেছে, এখন ভাজবো। একটা প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপরে এক এক করে রুটিগুলাকে ভেজে নেব। তোমরা চাইলে নর্মাল যে রুটি বানায় সেভাবেও বানাতে পারো। গরম জলের মধ্যে পালং শাক ব্লেন্ড করে দিয়ে ওভাবে কাই করে রুটি বানাতে পারো, আবার এভাবেও বানাতে পারো। যার যেরকম ইচ্ছে এবং সুবিধা মতোই বানাতে পারো, কোনো সমস্যা নেই। তা আমি আজকে এভাবেই বানাইলাম, কারণ ঝটপট হয়ে যায় আর রুটিটা অনেক নরম সফট হয়। আমার কাছে নরম রুটি খেতে অনেক ভালো লাগে, সেই জন্য আজকে আমি এভাবেই বানিয়েছি। দেখতেও খুব সুন্দর হয়েছে, এত কালারফুল হয়েছে, একদম সবুজ হয়েছে। তো বাসায় মেহমান আসলে বিকেলে বা সকালের নাস্তায় এভাবে তৈরি করে দিতে পারো। আনকমন একটা জিনিস, দেখতেও সুন্দর এবং সবাই খুশি হবে এবং সারপ্রাইজ হয়ে যাবে। এই তো এক এক করে আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। এটা বড় ছোট সবাই পছন্দ করবে। তো বরের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। ডিম পোস্টের মধ্যে একটু চিলি ফ্লেক্স দিলে আমার বর খুব পছন্দ করে, একটু ঝাল ঝাল লাগে, তাই এভাবে একটু তৈরি করে নিলাম। আমি আসলে খাওয়ার ভিডিও তেমন একটা দেই না, কারণ আমার ভালো লাগে না, আবার লজ্জাও লাগে, সে কারণে দেই না। তো আজকে একটু দিয়েছি, তার জানি না কেমন হয়েছে, তোমরা কেউ খারাপ মনে করো না, আমার কাছে খুবই খারাপ লাগে খাবার ভিডিও দিলে। এই তো আজকে আমাদের সকালের নাস্তা পালক রুটি, ফুলকপি আলুর ভাজি আর ডিম পোস্ট। কেমন হয়েছে জানায়ও। আমার বর মশাই কিন্তু নাস্তা দেখে ভীষণ খুশি হয়ে গেছে, বলল যে এত সুন্দর রুটি কোথা থেকে শিখছ? আমি বললাম যে কোথা থেকে, নিজে থেকেই করছি। যাই হোক, তো আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন দিনে নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।